আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার, আপনাদেরকে আজকে দুইটা মসজিদ সম্পর্কে জানাবো। একটি হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মসজিদ, আর একটি হচ্ছে মসজিদ আল মুজাল্লা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতেন এবং বিভিন্ন সময় দিক নির্দেশনা দিতেন। তাই যাই হোক, আমরা আসছি, এটা আসলে সৌদি আরবের একটা খেজুরের বাগান। তাই আমরা ওই মসজিদ দুইটা দেখতে যাব। চলুন আমাদের সাথে থাকুন এবং মসজিদের ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা জেনে উপকৃত হবেন। বন্ধুরা, এটা হচ্ছে মসজিদ আল আবু বকর মসজিদ। এটি একটি ঐতিহাসিক মসজিদ যা হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর নামে নামকরণ করা হয়েছে। ধারণা করা হয় এটি উমাইয়া যুগে নির্মিত করা হয়েছিল, যখন ওমর বিন আব্দুল আজিজ মদিনার গভর্নর ছিলেন। কেউ কেউ বলেন এটি হযরত আবু বকর রাদিয়াল্লাহু এর খেলাফতে ঈদের নামাজ আদায় করার স্থান ছিল, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহ্য অনুসরণ করে। মসজিদটি মদিনার মসজিদে নববীর কাছাকাছি অবস্থিত এবং ইসলামের প্রাথমিক যুগের একটি গুরুত্বপূর্ণ মসজিদ হিসেবে পরিচিত। এই যে সাইনবোর্ডটা দেখাইলাম, এই সাইনবোর্ডে আসলে এটার ইতিহাস ঐতিহ্য লেখা আছে, ইংরেজি এবং আরবি উভয় ভাষাতেই লেখা আছে। আমরা এখন এটা দেখে আমরা যাব মসজিদ আল মুজল্লা দেখার জন্য। এই যে দেখতে পেলেন, এটাই হলো যে সেই সাইনবোর্ড আর কি। যাই হোক, আপনারা এটা দেখলেন এবং আমি এখন মসজিদ আল মুজল্লা, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেখানে বসতে বৃষ্টির জন্য অনেক সময় আল্লাহর কাছে ইবাদত বন্দেগী করতেন বলে শোনা যায়, সেই মসজিদটাও আমরা দেখবো। আসলে চলুন আমরা ওই মসজিদের দিকে আগাতে থাকি। এই যে সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে যে মসজিদ আল মুজাল্লা। এটাও মদিনা শরীফের কাছাকাছি অবস্থিত। এখানে এই যে সামনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এটি হলো মসজিদ আল মুজাল্লা। আবার এই মসজিদটা হলো মসজিদে গামামা নামেও পরিচিত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ঈদের নামাজ আদায় করতেন এবং বিভিন্ন ঐতিহাসিক ঘটনা এই স্থানে ঘটেছে। মসজিদ আল মুজাল্লা মদিনার একটি গুরুত্বপূর্ণ স্থান। এখানে কিছু ঐতিহাসিক ঘটনা ঘটেছিল যা এটিকে একটি বিশেষ মর্যাদা দিয়েছে। হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা হিজরতের পর এই স্থানে ঈদের নামাজ আদায় করতেন। এই মসজিদটি মসজিদে গামামা নামে পরিচিত, আপনাদেরকে অবশ্যই বলেছি, কারণ ঐতিহাসিক বর্ণনা হিসেবে এখানে মেঘ বা বৃষ্টি, মেঘ এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিয়েছেন বলে জানা যায় এবং এটাই মদিনার খুব গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে দেখা হয়। যাই হোক বন্ধুরা, আপনারা দেখলেন এটা মদিনা শরীফের কাছাকাছি এবং মসজিদে নববীর কাছাকাছি সবগুলোই অবস্থিত। এই মদিনার চতুর্দিকটাই ঘেরা এটা আর কি মদিনা শরীফের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।